দুই কালী মায়ের মিলনকে কেন্দ্র করে ব্যাপক ভিড় জমল পুরাতন malda র তৈলমুন্ডা এলাকায়। একদিকে বুড়ি কালী, অন্যদিকে শ্যামা কালী। দুই বোনের এই বহু প্রাচীন পুজোকে ঘিরে এলাকায় উৎসব মুখর পরিবেশ। প্রথা অনুযায়ী পুজোর রাতেই হয় বিসর্জন। ভোর থেকে শুরু হয় প্রতিমা বিসর্জনের পর্ব। সেদিন ভোর 5টায় মাথায় প্রতিমা নিয়ে পরিক্রমা করেন ভক্তরা। ঢাক ঢোল কাসর ঘন্টার তালে তালে মেতে ওঠে গোটা এলাকা। প্রতিমা নিরঞ্জনের সময় ভক্তদের ভিড় উপচে পড়ে। মায়ের চরণে প্রণাম করে শেষ বিদায় জানান তারা। সেই মনোমুগ্ধকর মুহূর্ত মোবাইল ক্যামেরায় বন্দী করেন উপস্থিত মানুষজন। শুধু স্থানীয় নয়, আশেপাশের এলাকা থেকেও বহু ভক্ত এসে যোগ দেন এই মিলন উৎসবে। পুজো কমিটির সদস্যরা জানান,
বছরের পুরাতন শ্রী শ্রী বুড়িকালী মাতা মন্দির, একসাথে রক্ষাকালী এবং বুড়িকালী মাতা একই জায়গায়, আলাদা আলাদা জায়গায় পূজা হলেও এর বিসর্জন পর্ব একসাথেই সম্পন্ন হয় এবং দুটো আলাদা আলাদা ঘাটে সম্পন্ন হয় এবং এটা ভোর রাত্রেবেলায় বিসর্জন হয় এবং একসাথেই বিসর্জন হয় দুই মা। এবং এই পুজো প্রায় 350 বছরের পুরাতন প্রাচীন এবং তার আমরা ইতিহাস বিভিন্ন বই, পুস্তিকা এবং পত্রিকাতে আমরা দেখতে পেয়েছি। এই পূজা এইভাবেই চলে আসছে বহুকাল ধরে।